গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। হ্যাঁ, তুমিও বলবে একটু পরে। আমার কোলে শুয়ে আছেন উনি, হু হু করে সাড়া দিচ্ছে। আর তুমিও বলবে, তুমি একটু গুড মর্নিং বলে দিয়েছো সবাইকে, একটু গুড মর্নিং বলে দিও সবাইকে। ওরা শুয়ে থাকতে আর ভালো লাগছে না, ও এবার ঘ্যান ঘ্যান করছে। একটু ঘুরে, মানে ওকে নিয়ে একটু ঘুরতে হবে। ও সকালবেলা একটু ঘুরতে পছন্দ করে, কোলে কোলে এদিক সেদিক। আবার দেখছি আমি ভিডিও করছি তো দেখছি আমি কি করছি না করছি। আর আমার মামার বাড়িতে খুব বড় করে লক্ষ্মী পুজো হয়। আমি ভাইকে বলেছি যে ভিডিও করে পাঠাতে, তোমাদেরকে দেখাবো কেমন লক্ষ্মী পুজো হয় না হয়। ভাই অলরেডি পাঠাতে শুরু করে দিয়েছে আমাকে লক্ষ্মী পুজোর আগের দিন রাত্রি থেকে কি হচ্ছে ওখানে, তোমাদেরকে সেটাও দেখাবো এই ভ্লগের মধ্যে, মানে মাধ্যমে। তো দেখে নিই, আশা করি ভালো লাগবে দেখতে। মেয়েটা ঘুমালো এই মাত্র, এখন আমি আর বাবা ব্রেকফাস্টে বসছি। তোমাদেরকে দেখাচ্ছি কি আছে ব্রেকফাস্টে।
সকলকে লক্ষ্মী পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে ব্রেকফাস্টে আছে ঘিয়ে ভাজা পরোটা, তার সাথে সাদা, সাদা নয় আলু চচ্চড়ি, তার সাথে সন্দেশ।
এটা ঘিয়ে পরোটা না?
আর মা তুমি বলো।
আলু দিয়ে পরোটা বলো। সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর শুভকামনা জানাই। সবাই ভালো করে পুজো করো। আমাদের বাড়িতেও হবে অল্প করে সামান্য, তেমন কিছু না। কারণ প্রত্যেক বছর আমার বাপের বাড়িতে হয়, ওখানে চলে যাই বাড়িতে পুজো করে। কিন্তু এবছর যাবো না, ওই জন্য বাড়িতে একটু সামান্য যেটুকু পারি দেখি।
আমার স্নান হয়ে গেছে, এখন মা মেয়েটাকে তেল মাখাবে, তারই ব্যবস্থা হচ্ছে, কারণ উনিও এখন স্নান সারবেন। মা এখানে লক্ষ্মী ঘট পাতবে, তারই প্রস্তুতি নিচ্ছে। সন্ধ্যেবেলা লক্ষ্মী ব্রত করবে তো, এখন ঘরটা পেতে রাখবে তাই তো?
হুম, এখন ঘট পেতে একটু পুজো করে রেখে দিই, সন্ধ্যেবেলা লক্ষ্মী ব্রত করবো।
আর মেয়েটা নিচে ঘুমোচ্ছে, বাবা আছে ওর কাছে। আমি ভাবলাম যে একটু ওপরে এসে দেখি মা কি করছে। আর দেখো কি সুন্দর মা ফুল দিয়ে সাজিয়েছে। কতদিন পরে আমি মনে হচ্ছে ঠাকুর ঘরে এসে বসলাম।
হুম
কি সুন্দর দেখো পদ্ম ফুলটা লাগছে দেখতে। মা কি করছে না করছে তোমাদের পুরোটাই আমি দেখাচ্ছি, কাছ থেকে দেখাই, তাহলে তোমাদের দেখতে সুবিধে হবে। এটাকে সুপারি দিলে?
হুম হুম
পান সুপারি? হ্যাঁ, একটা লক্ষ্মী পুজোর গান আছে না, পান সুপারি দিয়ে তোমার একটা গান আছে না?
হুম।
কি সুন্দর জবা ফুলের কালারটা।
ঘটের ওখানটা বেশ দেখতে ভালো লাগছে। মা এখানে সমস্ত জোগাড় করুক ততক্ষণ, আর তোমরা ততক্ষণে মামার বাড়ির ওখানে গিয়ে দেখো ওখানে সবাই কি করছে কালকে রাত থেকে।
বনি, ওটা আবার খুলে দেখাবি, ওটা খুলে দেখা। এই যে আমাদের রাঁধুনি। বনি, ওই আলু চোখাটা খুলে দেখা, আলু চোখাটা গিয়ে খোল, গিয়ে খোল, রেসিপিটা খোল।
একটা চটি পরিয়ে দে।
এখনো ডিম হবে আমাদের এখনো পর্যন্ত টাকা
আচ্ছা, আজকে কি কি মেনু আছে রাঁধুনি সাহেব একটু বলে দিচ্ছে। রাঁধুনি মেনুটা বলে দিন।
আমাদের আজকে হচ্ছে, আজকে রাতের মেনু মানে লক্ষ্মী পুজোর আগের দিনের রাতের মেনু যেটা হচ্ছে শ্বেত শুভ্র চালের সুন্দর বরফের মতো সাদা ভাত, তার সঙ্গে থাকছে পেঁয়াজ এবং টমেটো দিয়ে সুন্দর করে মাখানো মোলায়েম করা মুসুরির ডাল, তার সাথে থাকছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখানি যেটা বলে, এবং পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা দিয়ে মাখানো সুন্দর করে ডিমের কালিয়া। আজকে রাতে আমাদের এটাই মেনু।
সাবাস, জিও।
আমার দিদারা মিলে এখানে লক্ষ্মী ঘট পাচ্ছে, দেখো তোমরা। খুব ভালো লাগছে তোমাদেরকে দেখাতে যে মামার বাড়িতে কিভাবে লক্ষ্মী পুজো হয়। আমিও দেখতে পাচ্ছি, আমরাও দেখতে পাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। ভালো লাগছে বেশ দেখতে। তোমাদের কেমন লাগছে মামার বাড়ির লক্ষ্মী পুজো এরকম সব কিছু দেখতে, আমাকে অবশ্যই তোমরা জানিও। দেখো তোমরা। সাজানোর পরে দেখো এরকম লাগছে দেখতে মন্দিরটা, খুব ভালো লাগছে দেখতে। দেখো।
এখানে আমার মামিরা মিলে ঠাকুরের ভোগ বানাচ্ছে, তিন মামি মিলে বানাচ্ছে। দেখো তোমরা কি কি রান্না হচ্ছে না হচ্ছে দেখে নাও। মায়ের এখানে পুরো সাজানো হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে।
সন্ধেবেলা ফল দিয়ে পুজো করবো, এখন লাড্ডু দিয়ে পুজো করেছি। সন্ধেবেলা ঠাকুরের ফল এইসব দিয়ে করবো।
ঘট পাতা হয়ে গেছে মায়ের, মামার বাড়ির ওখানেও ঘট পাতা হয়ে গেছে, মায়ের এখানে ঘট পাতা হয়ে গেছে। তোমরা তো দেখলে ওখানে কেমন ঠাকুরের ভোগ বানানো হচ্ছে, ঠাকুরের ঘট পাতা হলো, কেমন লাগছে দেখতে। এবার দুপুরের রান্নার প্রস্তুতি চলছে ওখানে, সেটাও গিয়ে দেখো। মামার বাড়িতে রান্নার প্রস্তুতি জোর কদমে চলছে। প্রথমে এখানে মাছগুলো ম্যারিনেট করা হচ্ছে, রাঁধুনিরা পুরো রেডি রান্না করার জন্য। এখন ম্যারিনেট হবে মাছগুলো নুন দিয়ে। আর এই কড়াতে অলরেডি মাছ ভাজা শুরু হয়ে গেছে, এই কড়াতে মাছ ভাজা হচ্ছে। আর ওই কড়াতে কিছু হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না কি চলছে, মানে কি হচ্ছে। কড়াটাতে দূরে আছে তো ওই জন্য বুঝতে পারছি না, বাট এই কড়াটাতে দেখতে পাচ্ছি মাছ ভাজা হচ্ছে, মানে মাছ ভাজা শুরু হয়ে গেছে বলতে গেলে রান্না অলরেডি শুরু হয়ে গেছে মামার বাড়িতে। এই যে দেখো, তোমরা তো দেখলে ওখানে যে খাবার দাবারের প্রস্তুতি কেমন হচ্ছে। এবার এখানে আমরা এখন লাঞ্চে বসছি, তোমাদেরকে চলো লাঞ্চের মেনুটা একটু দেখিয়ে দিই। তুমি বলো মা, কি করেছো আজকে?
আজকে আমাদের শ্যামাদানা সেদ্ধ, আমি ভাত খাবো না বলেছিলাম, শ্যামাদানা খাবো। ওরা বললো, বাপ মেয়ে দুজনেই বললো আমরাও ভাত খাবো না, আমরা শ্যামাদানাই খাবো।
সামাদানা খেতে ভালোবাসি।
হ্যাঁ, আমরা দুজনেই ভালোবাসি খেতে, ওগুলো সবারই হয়ে গেল। শ্যামাদানা ডাল দিয়ে আলু দিয়ে সেদ্ধ করেছি, মুগের ডাল দিয়ে। আর এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা আর কুমড়ো ভাজা। এই দিয়ে আজকে খাওয়া।
তোমরা তো এতক্ষণ আমাদের কি কি রান্না হয়েছে না হয়েছে দেখলে, কি খেলাম আমরা না খেলাম দুপুরে। এবার মামার বাড়িতে দেখো সবাই লাঞ্চে বসেছে, মামারা মিলে সবাই পরিবেশন করছে। এই যে সবাই খেতে বসেছে আর পরিবেশন চলছে এখন।
মা এখানে পুজোয় বসে গেছে। এই যে দেখো, ফল দিয়ে পুজো হচ্ছে এখন, এই মাত্র বসলো। আমার মেয়েও এসেছে ঠাকুর ঘরে।
বল দেবী কৃপাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যতীত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর পূর্ণমুনি বরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, অলস্য কল মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ হাসি উচ্চ বাসা কহে নারী গণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়ামায়া দিয়া দয়ামা দিয়া যে দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোবরের ছড়া, মলয় নষ্ট হবে।
মায়ের পুজো হয়ে গেছে, এই যে এইমাত্র হলো পুজো। মা আমায় প্রসাদ দিয়েছে ঠাকুরের, চলো খেয়ে নি। এখন আমরা চা নিয়ে বসেছি, তার সাথে এই যে মারি বিস্কুট। তোমরা তো এখানকার পুজো দেখলে, এবার যাও গিয়ে মামার বাড়িতে কেমন পুজো হচ্ছে দেখো। আর লোকজনেরা সবাই খেতে এসেছে, সেই ভিডিওটাও গিয়ে দেখো। দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে, সমস্ত ভোগ দিয়ে সাজিয়ে রাখা হয়েছে ভোগগুলো। আর এখানে আমার সেজো দাদু পুজো করছে, দেখো তোমরা। আর এখানে টেবিলগুলো সব সাজানো হয়েছে, এখানেই খাওয়া দাওয়া হয় আর কি, লোকজনেরা আসবে সবাই। সবাই এসে গেছে খেতে, পরিবেশন হচ্ছে এখানে। ভোগেতে আছে খিচুড়ি, মানে সবার জন্য আর কি খিচুড়ি বানানো হয়েছে। ভোগেতে তোমরা দেখিয়েছিলে ভাত ছিল, সবার পাতে প্রথম অল্প করে ভোগ দেওয়া হয়, তারপরে সবাইকে খিচুড়ি খাওয়ানো হয়। তো এখানে সবাই এখন খাচ্ছে। এই যে দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো দেখলে মামার বাড়ির সমস্ত কিছু খাওয়া দাওয়া ওখানে কেমন হচ্ছে। ডিনার শুরু হয়ে গেছে, এবার আমরাও ডিনার করতে বসছি। আমাদের ডিনারে কি আছে দেখাই।
আমি আর বাবা ডিনারে এগ রোল খাবো, এই যে। আর মা এখানে পরোটা আর আলুর তরকারি খাবে, যেহেতু আজকে লক্ষ্মী পুজো ওই জন্য। আর আমি আর বাবা এখানে এগ রোল খাবো। এগ রোলগুলো এখনও চাপা আছে, গরম থাকবে বলে। চলো খেয়ে নিই। আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একটা নতুন ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।